বলে রাখছিলাম কার্টুন কিছু রেডি করে দিও, আমি একটু একটু করে জিনিস গুছাইতে থাকি। তো ফাইনালি গার্ডেনে সব কিছু খোলা হচ্ছে।
ইনশাল্লাহ সব ঠিক থাকলে 2 সপ্তাহের মধ্যে বাসাটা ছেড়ে চলে যাব।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। দেখতে দেখতে এই বাসাটা ছেড়ে যাওয়ার টাইম চলে আসছে, আর হার্ডলি 2 সপ্তাহ। অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল নতুন বাড়িতে গিয়ে আমরা নিউ ইয়ার সেলিব্রেট করব, কিন্তু বাসার কাজ পিছায় গেছে, বিল্ডার অনেক স্লো ছিল, যেহেতু আমি ছিলাম না, সিক। যারা বাসার কাজ করাইছেন তারা জানেন বিল্ডাররা কীরকম হয়। সব মিলে একটু ডিলে হয়ে গেছে। সো নতুন বছরে গিয়ে আমরা মুভ হবো ইনশাল্লাহ। মুভ হয়ে যাব জানার পরেও গার্ডেনটা ক্লিন করতে চলে আসলাম। মনে হলে যাওয়ার আগে আরেকবার ক্লিন করে যাই। অদ্ভুত একটা মায়া বাসাটার প্রতি।
আসলে বাংলাদেশে পড়াশোনা করা অবস্থায় আমি এখানে চলে আসছি, সেভাবে আমাদের সংসার করা হয় নাই। আমার সংসার বলতে গেলে এ বাড়িতেই শুরু। এই বাড়িটা ছেড়ে যাব ভাবতেই কেমন যেন খারাপ লাগছে। নতুন বাসায় যাব এটা একটা আনন্দ আছে, বাট এই বাসায় যে অনেক স্মৃতি আমার। দুজনে মিলে আনন্দ করা, হাসি, কান্না, কষ্ট, সব কিছু এই বাড়িতেই বলতে গেলে সব কিছু শেখা। আমার রান্না শেখা, আমার ঘরের কাজ, বাইরের কাজ, সব কিছু একটু একটু করে শেখাও কিন্তু আমার এই বাড়িতে। এই যে দেখতেছেন কর্নার, প্রত্যেকটা কর্নার আমার নিজে হাতে গোছানো। আমার ওরিও আমাদের সাথে মুভ হবে। দেখেন কি দুষ্টমি করছে, এটা যে ওর অনেক চেনা পরিচিত জায়গা। নতুন বাড়িতে গিয়ে কি করবে আমি জানি না। I hope O adjust করতে পারবে আমাদের মতো করে একটু একটু করে। একটা নতুন পরিবেশে একটা 5-6 বছরের ক্যাটকে কীভাবে অ্যাডজাস্ট করাতে হয় কেউ যদি জানেন আমাকে একটু হেল্প করবেন।
গার্ডেন ক্লিন করলাম, ঘরবাড়ি ক্লিন করে এরপর একটা চা নিয়ে বসলাম আর পুরনো স্মৃতিগুলি একটু স্মৃতিচারণ করছিলাম। ছবির মতো ভাসছিল। এই যে প্রত্যেকটা কর্নার, এগুলি সব 2 দিন পর থেকে আমি সরানো শুরু করে দেব। আমি অনেককে বলছি নিয়ে যেতে, ফেলে দিব হয়তো কিছু কিছু জিনিস, আর কিছু জিনিস হয়তো নিয়ে যাব, because নতুন বাড়িতে এখনও আমি সব কিছু গুছায় উঠতে পারি নাই। বাট আমার যেহেতু কথা দিছিলাম ডিসেম্বরের এন্ডে আমি মুভ হব, সো এই বাড়িতে নতুন লোক আসবে, তাদের একটু তাড়াহুড়ো আছে। আর আমি কথা দিছি আমি ডিসেম্বরে মুভ হব, পরে আমি এক্সট্রা 2 উইকস বলে নিছি। তো যাই হোক, তারা বলছে ওকে নো প্রবলেম। আমি জানি আমি আরও চাইলে আরও বাড়াইতে পারতাম, বাট কাউকে প্রবলেমে ফেলতে চাই না, যে কারণে আমি বলছি আমি 2 উইকসের মধ্যে ইনশাল্লাহ মুভ হব। যাই হোক, ব্যাক টু রিয়েলিটি, অনেক অনেক স্মৃতিচারণ করলাম। এখন বেসিক্যালি আমি ফ্রন্ট গার্ডেনটা গুছায় দেন আমি প্যাকিং শুরু করব। সেটা আসলে 2 দিন পরের ভিডিও। আমি আসলে আগে পরের ভিডিও একটু মিক্স করে ভিডিওটা এডিট করলাম। যাই হোক, চলেন চলে আসি রিয়েলিটিতে।
সবাই বাইরে একটু ক্লিন করলাম, গাছটা মরে কি অবস্থা, বাট এই গাছের পাতাটা এখন একদম তরতাজা। তো ফাইনালি গার্ডেনের সব কিছু খোলা হচ্ছে, খুলে রেখে যাচ্ছি। স্টোর রুমটা ওইভাবে রেখে যাবো। যে গাজিবো খুলে ফেলছে।
রাতেই আমার জামাইকে বলে রাখছিলাম কার্টুন কিছু রেডি করে দিও, আমি একটু একটু করে জিনিস গুছাইতে থাকি। তো জুয়েল সকালবেলা কার্টুন রেডি করে দিয়ে গেছে, আমি এখন জিনিসপত্র একটু গুছাবো। আমি যেহেতু খুব বেশি জিনিস নিচ্ছি না, নিজের প্রয়োজনীয় জিনিস নিচ্ছি। প্ল্যান তো ছিল ওই বাসা একদম গুছায় উঠবো, কিন্তু কাজ যেহেতু শেষ হয় নাই সবটা গুছায় উঠতে পারি নাই। যাই যাই ধীরে ধীরে গুছাইতে হবে। আর ঘর বাড়ি অলরেডি খালি করা শুরু করে দিছি। এই যে এখানে সোফা ছিল, সোফা অলরেডি একজনকে দিয়ে দিছি। তারপর ডাইনিং টেবিলে একজনকে এসে নিয়ে যেতে বলছি, নিয়ে যাবে। খুবই খুবই খারাপ লাগছে এই জায়গাটা দেখে, স্পেশালি আমার ওরিও কেমনি এখন ফ্লোরে ঘুমায় আছে।
এনিওয়ে, দেখতে দেখতে 2024 চলে গেল, আর মাত্র একদিন। সো I hope নতুন বছর সবার জন্য অনেক আনন্দ বয়ে আনবে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।